Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক দেশ রক্ষার একত্রিশ দফা বাস্তবায়ন ও ছাত্রদলের তৃণমূল নেতা কর্মীদের আরও গতিশীল করার লক্ষ্যে তেষট্টি নং ওয়ার্ড ছাত্রদল যাত্রাবাড়ী থানা ঢাকা মহানগর দক্ষিণ কর্মী সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন শামীম মাহমুদ, সভাপতি ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি ছিলেন মাহমুদ উল্লাহ মাহমুদ, সিনিয়র সহসভাপতি ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ। রফিকুল ইসলাম রফিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ। গোলাম রাব্বানী রবিন, সাংগঠনিক সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর রহিম ভূঁইয়া, সাধারণ সম্পাদক ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ। মোহাম্মদ তুহিন ইসলাম, আহ্বায়ক যাত্রাবাড়ী থানা ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ এর সভাপতিত্বে ও মোহাম্মদ আল আমিন, ভারপ্রাপ্ত সদস্য সচিব যাত্রাবাড়ী থানা ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সঞ্চালনায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সকল ওয়ার্ডের নেতাকর্মীদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল তেষট্টি নং ওয়ার্ড কর্মী সভা দুই হাজার পঁচিশ।
সম্মানিত দলের প্রত্যেকে এক একজন নেতা। জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণ সাধারণ সম্পাদক আমি শামীম মাহমুদ। তবে আজকে এখানে যারা নতুন মুখ এসেছেন, আমার কোনো আপত্তি নেই। তবে আপনারা এমন একটা সংগঠন পতাকা তলে এসেছেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সাধারণ সম্পাদক আমি শামীম মাহমুদ। তবে আজকে এখানে যারা নতুন মুখ এসেছেন, আমার কোনো আপত্তি নেই। তবে আপনারা এমন একটা সংগঠন পতাকা তলে এসেছেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান হল বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যার জন্ম না হলে হয়তো বাংলাদেশের সৃষ্টি হতো না।
একটা সংগঠনের পতাকা এসেছেন, যে সংগঠনের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক রহমান, যিনি এখন শুধু বাংলাদেশের নেতা, যিনি একজন আন্তরিক, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা হিসেবে পরিচিতি পেয়েছে। সালাউদ্দিন ভাই, রবীন্দ্র ভাই, সকলেই শ্যামল ভাই, মার্কা চাকি জোরে বলো, জোরে বলো, নির্বাচনে জিতবে এবার।
ধানের শীষ, ধানের শীষ, সবাই সবাই সবাই, ধানের শীষ, ধানের শীষ, এক হও।
জানে ভাই, মার্কা চাকি সবাই বলো, সবাই বলো।